যেন আমরা কি করে ভুলে যাই যে আল্লাহ আমাদের কত ইজ্জত দিয়েছে জানেন আপনাদের কোলে বড় বড় নবী রসুল অলি আল্লাহ গাউস কুতুব আবদাল আপনাদের কোলে আপনার এই জন্ম দিয়েছেন লাখো নবী আপনাদের মা বলে ডেকেছে লাখো নবী এবং রসুলদের মায়ের জাত আপনারা হাজারো লাখো কোটি অলি আল্লাহদের মা আপনারা সেই মায়েদের জাত আপনারা কি করে আল্লাহকে আর আল্লাহর ইবাদতকে ভুলে গেলেন আমাদের তো বুঝে আসছে না বলুন বলুন আমাদের নবীকে আল্লাহ পাক 40 বছরের নবুয়ত দিলেন তাকে নবী বানানো হলো যখন তাকে নবী বানালো হলো উনি ভয়ে কাঁপতে কাঁপতে ঘরে এসে বলছে ওনার বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে খাদিজা আমাকে কম্বল জড়িয়ে দাও আমার বড্ড ভয় হচ্ছে যে আমি বোধহয় আর বাঁচবো না কেন কেন আল্লাহ আমাকে নবী বাঁচিয়েছেন নবী করে পাঠিয়েছেন নবুয়ত দিলেন আমাকে দাওয়াত দেবার জন্যে আমি ভয় একবারে খুব মানে জড়সড় হয়ে যাচ্ছে কম্বল গায়ে জড়িয়ে দাও তো খাদিজা রাদি আল্লাহ না ওই সময় বললেন আপনাকে আপনার আল্লাহ বরবাদ কারণ আপনি তো কারোর সঙ্গে দুর্ব্যবহার করেন না এতিমকে সাহায্য করেন মানুষকে আপনি সতরাস্তা রাস্তা দেখান আপনাকে নিশ্চয়ই আপনার আল্লাহ আপনাকে বরবাদ ধ্বংস করবে না আপনি কেন ঘাবড়াচ্ছেন যে আল্লাহ আপনাকে নবুয়ত দিয়েছে সেই আল্লাহই আপনার থেকে কাজ নেবে কাজ নেবে তো হুজুর বলছেন আল্লাহ রাসূল তখন খাদিজা আমি যদি দাওয়াত দেই তো আমার এই দাওয়াত কে কবুল করবে ইমানের যদি দাওয়াত আমি লোককে দেই কে কে কবুল করবে তুমি বলো সঙ্গে সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন এই আল্লাহর রাসূল আপনি দাওয়াত দেন আমি আগে কবুল করব এক্ষুনি কবুল করব আল্লাহর নবী দাওয়াত দিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা সঙ্গে সঙ্গে দাওয়াত কবুল করে কলেমা পড়ে ইমানের মধ্যে দাখিল হলো তো পৃথিবীর সর্বপ্রথম ইমান লানে ওয়ালা ওয়ালিদের মধ্যে এক নম্বরে কার আপনাদের মতো একজন মেয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদের পুরুষরা সেখানে জায়গা পায় না খাদিজার আগে কোন পুরুষ ইমান আনেনি তো নবীজি নবুয়ত পেলেন দাওয়াত দিলেন কে ইমান প্রথম কবুল করেছে খাদিজা দিনের জন্য জান কে কোরবান করেছে শহীদ কে হয়েছে জান দিয়ে দিয়েছে আল্লাহর দিনের জন্য কি বলবেন আপনারা হযরতে সুমাইয়া রাদি আল্লাহ তালা আনাহা এক সাহাবিয়া মেয়ে কি কি অপরাধ ছিল উনি যখন ইমান কবুল করলেন তারপরে চুপকে চুপকে রাত্রিবেলা দুশ্মন চতুর্দিকে ভরা চুপকে চুপকে এর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি এইভাবে চুপকে চুপকে রাত্রিবেলা গিয়ে তাদেরকে ইমানের দাওয়াত দিত আবু জেহেল আবু লাহাব দেখলো এত বড় সম্মানitik করছে আমাদের নষ্ট নিজেদের আমাদের যেটা ধর্ম সেটাকে তো খতম করে দেবে এর ব্যবস্থা করতে হবে তো তারা প্রথম আবু জেহেল আবু লাহাব যারা দ্বিনের दुश्मन ছিল সুমাইয়া রাদিয়াল্লাহ নাকে ধরে বর্ষা মেরে তাকে শহীদ করেছিল তো ইসলামের জন্য কে প্রাণ দিয়েছে সবার আগে বলে একজন মেয়ে ছেলে হযরত সুমাইয়া আমরা পুরুষরা চান্স পাই আল্লাহর দ্বিনের জন্য সবচেয়ে যে বেশি মালtela দিয়েছে বলে খাদিজা রাজি আল্লাহ তালা তিনি বহুত বড় মালিক মালিক ছিলেন অনেক মালিক মালের মালিক ছিলেন তিনি সমস্ত মাল নবীজের হাতে তুলে দিয়ে বলছেন এই আল্লাহ রসুল আমি এগুলো নিয়ে কবরে যেতে রাজি নই আপনি দিনের জন্য এগুলোকে লাগান তো সর্বপ্রথম ইমান লানেওয়ালি আপনারা শহীদ যদি কেউ হয়ে থাকে তো আপনারা মাল যদি কেউ দিনের জন্য লাগিয়ে থাকে তো আপনারা তো সেই আপনাদের যেখানে আল্লাহ এত বড় ইজ্জত দিয়েছে তারা কি করে আজকের এই ছেড়ে দেয় বলুন মরতে হবে না মরতে হবে না বলে না বলে কবরে রাখার পরে এই মাটি দিয়ে বলবে ভাই হয়ে গেছে চলো ভাই কবর দাও মাটি দেওয়া হয়ে গেছে চলো তো আল্লাহ রসুল বলছেন কবর স্থান থেকে তারা দুই হাতও যাবে না শুধু পাটা তুলবে পাটা তুলে এবারে অনেক ফেলবার জন্য এবার আগে যাবার জন্য পাটা তুলবে আল্লাহ আসমান থেকে বলবে এ ফারিস তারা অর্থাৎ ওই যে মনকিন লোকে এই ফেরেস তারা চলো ওরা পুরুষরা ওখানে কি বললো যারা মাটি দিতে গেছে এ মাটি দেওয়া হয়েছে চলো আল্লাহ বলবেন এ ফেরেস তারা চলো চোখের পলকে হাওয়ায় ওরা এসে কবরে ঢুকে ওই মেয়েটাকে বসাবে জিজ্ঞাসা করবে ছোট্ট ছোট্ট তিনটা প্রশ্ন কে দিন কি আল্লাহ কত দয়ালু বলেন পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের আর ছোট ছোট তিনটা প্রশ্ন রব কে নবী কে দিন কি ছোট ছোট প্রশ্ন উত্তর আল্লাহ নবীকে বলে দিয়েছেন আমার পেয়ারা নবী উম্মদকে উত্তরটাও বলে দিও এটার জন্য তৈরি করই নি আসে যদি উত্তর দিতে না পারে না পাহাড় পরিমাণ মুসিবত তাদের ঘরে চাপবে পাহাড় পরিমাণ মুসিবত তো আজ পর্যন্ত আপনারা তো দেখেছেন আপনাদের ছেলে মেরা 6 7 80 পড়ে এখন হাতে বই নিয়ে আর যাবার না এখন আর সেই সময় নেই সুযোগ নেই অবস্থানি একটা ব্যাগে এই পাঁচ সাত আটটা সাবজেক্টের বই বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল বিজ্ঞান ব্যাগে করে দিয়ে পাঁচ ছয় সাত কিলো পিঠে চাপিয়ে দিয়ে ক্লাস ফাইভ সিক্স সেভেনের ছেলেমেয়েরা স্কুলে যায় আর এই বইগুলো এক বছর ধরে পড়ে না দেখে পরীক্ষা দিতে হয় এক বছরে এই আট নয় দশটা সাবজেক্ট এক একটা বই বোধ হয় দেড় দুই কেজি ওজনের আর এক বছর পরে পরীক্ষা দিতে হয় আর আমাদের আল্লাহ আমাদের প্রতি কত মেহরবানি করেছেন বলুন বলুন 70 80 90 বছর সময় দিয়েছি তিনটা প্রশ্নের শর্ট কোশ্চেন শর্ট উত্তর আমার ফেরেশতারা যাবে তিনটা প্রশ্ন করবে রব কে দিন কে নবী কে আমার পেয়ারা হাবিবের আমার পেয়ারা রসূলের উম্মতের মা বোনেরা উত্তরটা শুনে নাও উত্তর হবে রব আল্লাহ এক মিনিট লেগেছে আর একটু শোনেন শোনেন উত্তরটা কি হবে কি হবে আল্লাহ শুনিয়ে দিচ্ছে নবী নবী যে এসে শুনিয়ে দিয়েছে আমাদের তোমার রব আল্লাহ দিন ইসলাম নবী মোহাম্মদ এই তিন তিনটা প্রশ্নের এই উত্তর তৈরি করার জন্য ষাট সত্তর বছর আশি একশো বছর আল্লাহ হায়াত দিয়েছে এর পরেও কবরে গিয়ে ওই ফেরেস্তাদের ওই প্রশ্নের সামনে এই উত্তর যদি দিতে না পারি আচ্ছা কে উত্তর দেবে কে পারবে না আল্লাহ এবং আল্লাহ রসুল বলে দিয়েছেন ইমান যার ঠিক থাকবে আল্লাহকে চেনবে চেনার মতো বাচ্চা মরে গেছে একটা কথা হলো না বাচ্চা মরে গেছে দুই রাখার পরে আল্লাহকে কাউকে বলেনি আমরা তো আমাদের বাচ্চা অসুস্থ হলে যদি একটু পায়খানা বেশি করতে থাকে বমি করে বাড়িতে এসে এসে বিবি ও অস্থির অস্থির দেখে সঙ্গে সঙ্গে আমিও ডাক্তার ডাক্তারকে দেখানো যায় ভালো ডাক্তার কে আছে এ ভাই এখানে কার অটো টোটো আছে গো একটু কে নিয়ে যাবে আমার বাচ্চাটাকে একটু ডাক্তার দেখাতে হবে তো জিজ্ঞাসা করছে এখানে ভালো ডাক্তার কে টোটোওয়ালা কে সব কথা মনে আছে শুধু একজনের কথা মনে নেই যাকে আল্লাহ বলে ডাকে সবাইকে খুঁজছি শুধু আল্লাহকে খুঁজি না এই রোগ আল্লাহ থেকে আসে আর রোগ থেকে শেফা আল্লাহ দেয় কিন্তু আমাদের ইমান এত দুর্বল যে ডাক্তার কে ভালো সেটা তালাশ করছি কার অটো আর টোটো কার বাড়িতে আছে সেটাও খুঁজছি কিন্তু আল্লাহকে দুরাকার নামাজ পড়ে যে বলবো আল্লাহ আল্লাহ রোগ তুমি দিয়েছ সেফা তুমিওয়ালা ই কথাটা শুধু বলার মতো 2 মিনিট দুই রাকাত নকল নামাজ পড়তে 2 মিনিট লাগে এতটুকু আমাদের কাছে আজকের সময় নেই আল্লাহরকে আর আল্লাহ কি বলেছিল ইয়া সাইন চাও আমার কাছে কার কি প্রয়োজন চাও আমার কাছে ইয়া কার কি চাই আছে দুনিয়ার আখেরাতে সমস্ত প্রয়োজন আমাকে বলো আমাকে বলো কার কি প্রয়োজন দুই রাকাত পরে বলছে ই আল্লাহ

দুই রাকাত পরে হাত তুলে দোয়া করে দোয়া করছিল রান্না করে ঘর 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 শব্দ কি শব্দ হচ্ছে তাড়াতাড়ি করে হাত দুটো মুখের উপরে ফেলে দিয়ে দৌড়ে রান্না করে ঢুকে দেখে যে যাচাটাতে গম পেশাই করা হয় উপরের লোহাটা ঘুরছে আর আপনা আপনি অটোমেটিক্যালি ওর থেকে হচ্ছে কেউ আটা লেনে বলা নেই শুধু লোহাটা উপরে ঘুরছে আর অটোমেটিক্যালি ওর থেকে আটাবার হচ্ছে আল্লাহর কাছে এগুলো কোনো মুশকিল মুশকিল এসব আল্লাহর কাছে কোনো মুশকিল নেই আল্লাহর কাছে এগুলো মামুলি ব্যাপার এবারে দেখলো যে আটাগুলো সব করে পড়ে নয় তারা যতগুলো ভাড়া বর্তন ছিল না বাড়িতে আপনাদের ওই রকম বর্তন বাক্সটা এটা ওটা থাকে বস্তাও হয় তো যা কিছু বর্তন ছিল সব ভরিয়ে নিয়েছে তারপরে যখন আটাটা বের হচ্ছে আবার সমানে তো উপরের লোহাটাকে নামিয়ে রেখেছে স্বামী ঘরে এলো তাকে এবারে রুটি পাকিয়ে সালুন সহ দিল পুরো কেচ্ছা শুনিয়ে দিলেন যে হয়েছে স্বামী এবারে নবীজির পিছনে গিয়ে নামাজ পড়ে নবীজি কে পুরো কেচ্ছা শুনা নবীজি কে আজ আল্লাহ আমার বিবির সঙ্গে এই ব্যবহার করেছে আল্লাহ রসুল শুনে কি বললেন এ আমার সাহাবি শোনো তোমার বিবি যদি ওই উপরের লোহাটা নামিয়ে না রাখতো না ওই জাতার থেকে কেয়ামত পর্যন্ত আটা আল্লাহ বার করে দিত কেয়ামত পর্যন্ত ওই জাতার থেকে আটা বার হতো তোমার বিবির দুই রাখা নামাজ করে নিয়েছে তা সেই জন্য কি আমাল করলে আমি ওই তিনটা প্রশ্নের আকারে এক সেকেন্ডে কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারবো এক মিনিট লাগবে না কয়েক সেকেন্ড রব আল্লাহ দিন ইসলাম নবী মোহাম্মদ ইসলাম এক মিনিট হলো তো বলছি এই প্রশ্নটার উত্তর তৈরি তারি হবে যে একটু চেষ্টা কি আল্লাহকে চেন চেনার মতো দুই পাঁচ অক্টরের নামাজ তোমার জীবনটাকে এইভাবে বানাও প্রয়োজন যদি পরে যান দেব কিন্তু এক অক্টরে নামাজ কাজা হতে দেব না

নামাজের ব্যাপারে আমাদের কি বলে যে নামাজ কত বড় সাংঘাতিক আজকের হালায় খালায় নামাজকে কিভাবে ছেড়ে দিচ্ছি কিন্তু শরীয়ত কত বড় সাংঘাতিক নামাজের ব্যাপারে স্বামী স্ত্রী মিলেছে আমরা সবাই জানি স্বামী স্ত্রীর মিলন হয়েছে এরপরে গোসল ফরজ তো দুইজনে পানি তালাশ করছে এই ভাই এখন তো গোসল করতে হবে তা নালে তো নামাজ পড়া যাবে না পানি দেখো পানি এই পানি খুঁজতে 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 একবারে এমন টাইম হয়ে গেল 3 4 মিনিট বাকি আছে পানি পাওয়া গেল না কি করব পানি যখন পাওয়া গেল না তো এই অবস্থাতে তো আর কিছু করা যাবে না তাই ঠিক আছে থাক দেরি করে যখন পানি পাব গোসল করে পাক হয়ে নামাজ পড়ব শরীয়ত বলছে খবরদার ওই অবস্থায় মাটি থেকে দুইজনে মাটির একটা ঢেলা তুলে টাইম করো মাটির একটা ঢেলা তুলে টাইম করো আর আল্লাহর ভয় ভীত হয় ওই অবস্থায় নামাজে দাঁড়িয়ে যাও আল্লাহ তোমার নামাজকে কবুল করবেন কিন্তু শুনে রেখে দাও তাজা করার কোন হুকুম নেই তাজা করতে না চিন্তা এত বড় শরীর নাপাক ছামিস্টির মিলন হয়েছে নাপাক শরীরে আর 3-4 মিনিট পানি পাচ্ছি না আর একটু দেরি করলে নামাজ কাজা হবে বলছে তুমি একটা মাটির ঢেলা তুলে তাইমম করে নামাজে দাঁড়িয়ে যাও আল্লাহ তোমার নামাজকে কবুল করবেন কিন্তু কাজা করতে পারবে না কত সাংঘাতিক শরীয়ত বলুন পেশাব পায়খানা করেছি পানি তালাশ করছি পাক হতে হবে ওই অবস্থায় খুঁস্তিতে খুঁস্তিতে পানি পাওয়া গেল না 3-4 মিনিট বাকি আর একটু দেরি করলে নামাজ কাজা হবে শরীয়ত কি বলছে ওই অবস্থায় একটা মাটির ঢেলা নিয়ে তাইমুম করে নামাজে দাঁড়িয়ে যাও খবরদার সাজা করার হুকুম সেই নামাজের সঙ্গে কি ব্যবহার হচ্ছে একটা মা তার বাচ্চা প্রসব করছে বাচ্চার কিছু অংশ বের হয়ে এসছে বাইরে ভালো করে শুনি এখনো রক্ত আসেনি এই অবস্থায় তার নামাজ পড়া ফরজ ফরজে আইন ওই অবস্থায় নামাজ না পড়া গুনায় কবিরা বড় গুনায় কিভাবে পর্বতে শুই আছে কাতরাছি বেচারি বাচ্চার কিছু অংশ বেরো হয়ে এসেছে ওই অবস্থায় না বসতে পারবে না দাঁড়াতে পারবে না রুকু সেজদা বলতে কিছু করতে হবে না ওর হাতে একটা মাটির ঢেলা দাও তাইয়ামম কর আর ও যদি নিজে করতে না পারে তোমরা তোমাদের এক যে কোনো একজন মাই ছেলে তাইয়ামম করিয়ে দাও আর তাকে বলো তুমি চোখের इशারায় নামাজটা পড়ে নাও কিন্তু খবরদার কাযা করতে পারবে না কাজা করার কোনো হুকুম নেই ক্যান ইউ ভাবতে পারি এই কথাটা ওই নামাজ যে নামাজ কে আল্লাহ পাক আমাদের দিয়েছিল আল্লাহর কাছ থেকে নেবার জন্য ইয়াসতাইনু চাও আমার কাছে কার কি প্রয়োজন ইয়াসতাইনু বিল সাবরে নামাজের দ্বারা কি করে চাইবে বলে দুই রাকাত নামাজ পড়ো পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো হাত কি চাও বলো আমি আল্লাহ তোমাদের সব প্রয়োজনকে পূরণ করে দেব কিন্তু নামাজের মাধ্যমে এইজন্য ঈমান পাঁচ ওয়াক্তের নামাজ কোরআনে কারিমের রোজ তেলাওয়াত যে বাড়িতে মা বোনেরা কোরআন তেলাওয়াত প্রতিদিন করে ওই বাড়িটা আল্লাহ পাক রহমতের বরকত সকাল ফজর আসরের পরে তিন তাসবিহাতের پابندی নিজের জবানের হেফাজত সাহাবাদের ঘরের মা বোন বিবি বেটিরা জানেন মা দরজা খুললে অপেক্ষা ওই ঘর থেকে বউমা আসবে ও বেরুলে আমি আগে সালাম দেব বৌমা দেখতো আম্মার শব্দ পেলাম গলার শাশুড়ির উনি বের হলে আমি আগে সালাম দেবো মা অপেক্ষা কর ঘর থেকে বেটি বের হবে তো আমি ওকে আগে সালাম দেব। বেটির উনিয়া তৈ যে মা বের হলে আমি আগে সালাম দেবো কেন আল্লাহ রসুল বলতেন দুইজনের মধ্যে যে আগে সালাম দেবে একশো নব্বইটা নেকি আগে দেওয়া যে আগে সালাম দেবে দুইজনের মধ্যে সালাম দাও হাতে হাত দিয়ে মুসাফা করো ছোট্ট একটা দোয়া একটু আমি নবী বলছি যদি হাতে হাত দিয়ে তোমরা মা বেটিতে শাশুড়ি বলতে যায় যায় হাতে হাত দিয়ে যদি মুসাফা করো তোমাদের দুইজনের পিছনে সমস্ত গোনা আল্লাহ মাফ করে দেবেন আর দুইজনের দিলে আল্লাহ মহব্বত দান করবেন একে অপরের দিয়ে আচ্ছা আমাল গুলো আমাদের আমাদের বলুন বলুন না আচ্ছা আমরা করি সাহাবাদের ঘরের মা বোনদের কোলেও আপনাদের বাচ্চাদের বাচ্চারা যেমন কাঁদে তাদেরও কাঁদতো আজকে আজকে আপনাদের কাছে খুব অনুরোধ আমার এই মোবাইল বাচ্চাদের হাতে যা বরবাদ করেছি জীবন ওদের করেছি আর যেন না করি দিন কয়েক আগে মায়ের কোলে বাচ্চা কাঁদলে আমাদের ঘরের মায়েরা কি বলতো বাবা চুপ চুপ বাঘ আসবে ভালুক আসবে হাতি আসবে সাহাবাদের কোলে যখন বাচ্চা কাঁদত তাদের মায়েরা বলতো এই মা চুপ আল্লা আসবে রসুল আসবে ফেরেস্তা আসবে কেয়ামত আসবে বলেন তো দুইজন মায়ের চিন্তায় আসমান জমিনের মতো ফারা ও সাহাবাদের মা কোলের বাচ্চাকে বলছে আল্লাহ আসবে চুপ রসূল আসবে ফেরেশতা আসবে আল্লাহর কথা শুনি শুনে মায়ের কোলে বাচ্চা বড় হচ্ছে আমাদের মায়েরা দিন নিজেরা সইভাবে শিখেনি শিখতে চেষ্টা করেনি জানতে চেষ্টা করেনি জীবনটাকে দিনের উপরে চালায়নি বাচ্চা আজ মায়ের কাছে মায়ের কোলে যদি কাধে ঈমান Wali মা মুসলমান ইমান ওয়ালিমা তারপরে বাচ্চা কাঁদলে বলছে চুপ বাঘ আসবে ভালোবে জানোয়ারের কথা শুনিয়ে শুনিয়ে বাচ্চাকে বড় কি হবে বলে কি হবে তো এই জন্য বাচ্চাদের তালিম তরবিয়ার জবানের হেফাজত দিবো শেখায়ে পরনিন্দা পর এগুলো হারাম হারাম হারা অপরের গিবত করার চাইতে আমি তো বুঝবার জন্য শুধু বলি যে আপনাদের এই যে চার পাঁচ জন মেয়ে ছেলে একসঙ্গে হয়ে এর ওর নামে ইজ্জত তাদেরকে বেইজ্জত করার জন্য ছোট করার জন্য গিবত শেখায়ত করছেন আপনাদের জওয়ান বেটা আছে আমরা যা যাকে বলি গাভুর বেটা জওয়ান বেটা আছে বলে আছে কিরকম বয়স বেশ আঠারো বিশ বাইশ বয়স বয়সের তাগড়া তাহলে আপনারা সব মা আপনাদের নিজেদের জওয়ান বেটাকে দেখে এইখানে জেনা করুন করুন তোমাদের এতে অত বড় গুণা হবে না জীবতের জন্য আর পরনিন্দা পরচর্চার জন্য যে গুণা আল গিবা তু আসাধ্য মেনা করা সেনা করার চাইতে বড় অপরাধ আজ আমাদের অবস্থা এই যে দুই চারজন একসঙ্গে হলে ওই আলাপগুলো ছাড়ার জন্য ঘরে যদি অপরের চাচি মগরিবের পরে কি একটা ছোট্ট দোয়া আছে আল্লাহ মাজের নামে না ওই দোয়াটা যদি সাতবার পরে রাতে যদি তার মৌধ আল্লাহ যাহার দেন কোরআনে কি একটা সুরা আছে যদি ওই বাড়িতে পড়া হয় তো আল্লাহ ওই বাড়িতে কোনোদিন অভাব দেবে না সুরা অকে নাকি তো এগুলো তারা এগুলো তারা একে অপরে দেখা হলে তো আমরা গিবজ শেখাই এগুলো শরীরে হারাব এর থেকে জবানকে কে বেপরদার থেকে পর্দা করা আইন বাচ্চাদের এদের দিন শেখানো ফরজ ফরজ আইন কোন মা বাপ যদি তাদের বাচ্চা বাচ্চাকে এলমি দিন না শেখায় তো গুনায় কবিরা হবে বড় গুনাহ হবে এই জিম্মেদারি মা বাপে এদের এলমি দিন শেখান ফরজ তালা বলেন ফরিদা এরা যদি আল্লাহকে মহজিদ কবর আখেরার জান্নাত জাহান্নামকে না চেনে জীবনটাকে কি করে তৈরি করবে এই জিম্মেদারি আপনাদের আর যদি হেলায় ফেলায় বাচ্চাদেরকে এলিমি দিন আমালে দিন যদি না শিখান তো আমি একটা শেষ কথা বলে দিই কালকে আমাদের ময়দানে নিজেদের এবাদতের দ্বারা যদি জান্নাতেও চলে যান ছেলেমেয়েরা যদি দিনদার না হয় এদের গুনার কারণেই ছেলেমেয়েরা যখন আখেরাতে জাহান নামে যাবে কসমই আল্লাহ আপনাদের হাত ধরে আপনাদেরকে জাহান নামে ছেলে আর মেয়েদেরকে যদি দা এলমি দিন শেখানো তাদের জন্যে ফরজে আইন জিম্মেদারি আপনাদের উপরে এই জন্য বারবার অনুরোধ করা হয় মা আপনারা দিনদার হন আপনাদের কাছে যদি সেই দিন থাকে আল্লাহ আপনাদের গর্ভ থেকে না পেট থেকে এক একটা বাচ্চা নয় হীরা মা বলছে বেটা এলমেদিন শেখা ফরজ শিখবি না হ্যাঁ শিখবো তো এই কেতাব নে যা তো কেতাব নেবো মাদ্রাসায় যাবো তো আমাকে খেতে দাও তো মা বলছে আমাকে বলছে শিখে আল্লাহ রাজা তাকে বল তো দেখেছে মা কিভাবে আত্মাইয়াতে বসে হাত তুলতে দোয়া চায় বাচ্চা এইভাবে হাত তুলে দোয়া চাচ্ছে এবারে মা তাড়াতাড়ি খানা এনে পিছনে দিয়ে বলছে বেটা এই যে আল্লাহ খানা দিয়েছে ছেলে চলে গেল মাদ্রাসা থেকে ফিরে এলো কেতাব রেখে বলছে মা মাদ্রাসা থেকে এসে খিদে পেয়েছে খেতে আবার আবার আমাকে বলছিস আল্লাহকে বল ফের আল্লাহকে বলছে আল্লাহ আমি মাদ্রাসা থেকে এসে খিদে পেয়েছে খেতে দাও মা তাড়াতাড়ি করে পিছনে প্লেটে খানা রেখে দিয়ে বলে এই বেটা দেখ দেখ এই যে আল্লাহ খানা দিয়েছে খা একদিন শিখতে মা জানে যে ও তো বিকেলে আসবে তো আমি পাশের বাড়িতে একটু কাজ আছে সেরে আসি এইবারে মা পাশের বাড়ি থেকে আল্লাহর কি ইচ্ছা বাচ্চাটা তাড়াতাড়ি মোকব্য ছুটি হয়েছে বাড়িতে এসে এবারে কেতাব রেখে মা মা করছে তো মা তো বাড়িতে নিয়ে কে শুনবে এই তখন চিন্তা করছে মাকে আমি আমাকে খেতে দাও এই আল্লাহ আমার খেতে পেয়েছে খেতে দাও এক দুবার বলার পরে যেভাবে পিছনের দিকে মা টাকাতে বলছিল পিছনের দিকে টাকা তো তাকিয়ে দেখে যে একটা সুন্দর খানায় একদম প্লেটে দামি প্লেটে খানা ভরে আছে ভালো করে চেটে চুটে খেয়ে ঘর থেকে গেছে পাশের বাড়ি থেকে মা বাড়ি আসছে বাড়ির বাইরে মা আর বেটার দেখা হলো মা বলল বেটা কখন এলি তো বেটা তখন বলছে মা একটু আগে এলি তো আমাকে ডাকলি না তা বলে তোমাকে ডাকলাম তুমি তো শুনলে না মা বলছে তা বেটা তুই খাবি নে আয় খাবি নে আয় তখন বেটা উত্তর দিচ্ছে চার সাড়ে চার বছরের বাচ্চা উত্তর দিচ্ছে মা এই তো খেয়ে এলাম কিন্তু একটা কথা জানো কি না আজকের যে খানা খেয়েছি না এরকম মজাদার খানা আমি জীবনে কোনদিন খাইনি মায়ের চোখে পানি এসে গেছে মা চিন্তা করছে আমার বেটা কি বলছে তখন আসমান থেকে আওয়াজ আসছে এ বখতিয়ারের মা তুমি তোমার বাচ্চাকে তার তরবিয়াত করেছিলে তুমি নাও আমি আল্লাহ খাওয়াই তোমার বাচ্চা যখন মুক্ত থেকে এসে আমাকে বলেছে এ আল্লাহ দ্বিতীয়বার যখন বলেছে আল্লাহ আমার খিদে পেয়েছে আমি ফেরেস্তাকে দিয়ে জান্নাত থেকে খানা আমি তোমার বাচ্চাকে খাইয়ে দিয়েছি জান্নাতি খানা এ বক্তিয়ারের মা শুনে রাখো তোমার বাচ্চা যদি ওই প্লেটে আজকের হাত লাগাতে দেরি করত। আমি আল্লাহ আজ আমার রহমতের হাত দিয়ে তোমার বাচ্চাকে খাইয়ে দিতাম এই ছিল আপনাদের দিনদারি নবীজি বলতেন মায়েদের গোল বাচ্চাদের মায়েদের গোল বাচ্চাদের মাদ্রাসা মা তুমি আল্লাহ ওয়ালি হও ফের দেখো তোমার বাচ্চা বাচ্চি কি আল্লাহ কি হয় এই জন্যে আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো থাকলো ইমানটাকে খুব হেফাজত করি পাঁচ অক্টরের নামাজ কোনো দিন না ছাড়ি কোনো অবস্থায় কোরআনে পাকের তেলাবাদ রোজ সকাল বিকাল তসবি কোনো দিন যদি সাগাই কারণে একটু দেরি হয় তো শোয়ার আগে যখন ঈশান নামাজ পড়ে শোব বিছানায় বসে তিন তসবি পুরো করি নিজের জবানের হেফাজত শেখায় পরনিন্দা এগুলো হারাম এর থেকে জবানকে হেফাজত করি নয়তো আল্লাহকে মুখ দেখানো যাবে না আমার শরীরের পর্দা করা ফরজ নিজের শরীরকে পর্দায় রাখি বাচ্চাদের দিনই তালিম তরবিয়া করি বাড়ির আর টাড়ির লোকের সঙ্গে মিষ্টি মধুর নবীওয়ালা আখলাখ দেখাই আর চব্বিশ ঘন্টা সংসারের যে কাজগুলো করবো সন্ন্যতরি করি রান্না করি বাড়ি ঝাড়ু দিই গাড়ি ঘোড়ায় চড়ি গোসল করি যে কোনো হাত পায়ের নকাটি প্রত্যেকটা আমাল আমাদের জন্য ইবাদত আর নেকি যদি নবীর ২৪ ঘন্টা সংসার জীবনে যে কাজ করছি একটা কাজ যেন এতটুকু করে যদি জীবনটাকে বানাতে পারি আল্লাহ দুনিয়াতে রহমত দেবে বরকত দেবে সুখ দেবে শান্তি দেবে ইজত দেবে যেখানেই থাকি আমাদের আল্লাহ আমাদের হেফাজত করবে যেভাবে দরিয়ার মাঝখানে জাহাজ ওই তক্তার উপরে আল্লাহ হেফাজত করেছে আল্লাহ হেফাজত করবে যেদিন দুনিয়া থেকে আপনার আমাদের জন্য বিনা হিসাবে আল্লাহ আমাদেরকে জান্নাতের জাননাতে এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো একটু চেষ্টা করি আমার নিজের জীবনে এনে আল্লাহকে আল্লাহ রসুলকে খুশ করে যেন দুনিয়া ছাড়তে পারি আল্লাহ যেন আমাদের তৌফিক দান